আচ্ছা, এবার চলে যাব পরের জনের কাছে। আচ্ছা, ঝুলন দেখো কি কাজ করেছে, দেখাচ্ছি। খুব সুন্দর একটা ব্রাইডাল লুক করেছে। এখন সবাই জানো যে শুধুমাত্র রেড শাড়িতেই কিন্তু ব্রাইডাল লুক হয় না। দেখো কত মিষ্টি লাগছে, দেখো খুব সুন্দর লাগছে দেখতে। কি জানো তোমার নামটা? বারিশা না?
হ্যাঁ,
আচ্ছা, বারিশাকে একটা ব্রাইডাল লুক দিয়েছে, এত মিষ্টি লাগছে। একটা ইয়েলো শাড়িতে করেছে, পুরো চিন্তা ভাবনা অন্যরকম, খুব সুন্দর হয়েছে। একদম ক্লোজে দেখিয়ে দিচ্ছি, দেখো কলকা থেকে শুরু করে আই মেকআপ খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর, খুব সুন্দর সাজিয়েছে, খুব ভালো লাগছে দেখতে। আচ্ছা, এবার চলে যাই ঝুলনের কাছে। আর তার আগে আচ্ছা বারিশা একটু বলো তো কেমন লাগলো আজকে তোমার?
আমার খুব ভালো লেগেছে। আমি প্রথমবার দিদির কাছে আসলাম স্টুডেন্ট এক্সামে, তো ও তো খুব সুন্দর সাজিয়েছে, প্রত্যেকে খুব সুন্দর সাজিয়েছে, আমার ভীষণ পছন্দ হয়েছে। আর ওর বিহেভিয়ার কিন্তু খুব ভালো, তোমরা কিন্তু অবশ্যই ওদেরকে বুক করো।
আচ্ছা বলো ঝুলন, বলো।
আমাকে সাজিয়ে খুব ভালো লেগেছে ম্যাম, কারণ আপনি না থাকলে আমি এরকমভাবে মানে এই লুকটা আমি দিতেই পারতাম না। আপনি অনেক মানে ভালোবেসে যা ভুল হয় সব কিছু মানে বকা না দিয়ে কী সুন্দর ভালোভাবে মানে বুঝিয়ে দেন। যখনই ফোন করি অসুবিধা হয় তখনই ফোন ধরেন। তারপরে আপনি খুবই ভালো ম্যাম, আপনার মতো মানুষ হয় না। কারণ আপনি যদি না থাকতেন আমি এরকমভাবে কোনো কিছুই করতে পারতাম না। আমি মানে স্বপ্নেও ভাবতে পারিনি যে এরকম একটা কাজ করতে মানে দেখাতে পারবো, কাজ করতে পারবো এরকম।
আচ্ছা ঝুলন, আমি বলি ঝুলন এর আগেও একজনের কাছে কোর্স করতে গিয়েছিল, তো যাই হোক তারপরে সেকেন্ড টাইম আমার কাছে এসছে।
যাই হোক,
ও যেদিন ভর্তি হতে আসে ও বাবার সাথে এসেছিল, সেদিনকেও মানে কথা বলে ওর আমার সাথে ওর এত ভালো লেগেছিল, সেদিনই ও জড়িয়ে ধরে আমাকে কেঁদেছিল। তো সত্যি কথা বলতে প্রতিটা দিন ক্লাসে কি বলবো, এগুলো গল্প কিছু নয়, সবাই জানে। প্রত্যেক দিন ক্লাস কমপ্লিট হয়ে যাওয়ার পরে ও কি করে আমাকে মানে সে পা জড়িয়ে ধরে পুরো প্রণাম করে, মানে আমার নিজেকেই মানে কেমন একটা অপরাধী লাগে যে মানে আমি তো
না ম্যাম, এরকম বলবেন না, আপনার আশীর্বাদেই আমি সত্যি এরকম একটা কাজ করতে পেরেছি। আমি মানে স্বপ্নেও ভাবতে পারছি না। আপনার কাছে শিখে সত্যি আমি খুব।
না না আমি আমি কোনো ভগবান টগবান নই, আমি সাধারণ মানুষ। তোমরা আমাকে মন থেকে ভালোবেসো তাহলেই হবে। ইভেন এমনকি আজকেও মানে যখনই ঢুকেছি আমি ক্লাসরুমে, সাথে সাথে আমাকে পা জড়িয়ে ধরে প্রণাম করছে। আমি তারপরে আবারও বললাম তুমি আমায় প্রণাম করো না, আমার নিজেকে মানে খুব মনে হয় যেন মনে হয় পাপের বোঝাটা মনে হয় বেড়ে যায় এরকম মনে হয়, কারণ আমি একজন সাধারণ মানুষ। তো যাই হোক, ঝুলনকে যদি ঝুলনের কাজ যদি ভালো লাগে তাহলে অবশ্যই সবাই ঝুলনকে বুক করো। দেখো কত সুন্দর সাজিয়েছে ঝুলন। আর দেখো বুঝতেই পারছো ঝুলন অলরেডি এক জায়গায় ক্লাসে গিয়েছিল, তো তারপর আমার এখানে আসে।
ঝুলন, শিখে তুমি সাকসেস তো? মানে তোমার সব ঠিকঠাক লেগেছে তো?
হ্যাঁ ম্যাম। হ্যাঁ ম্যাম, সব আশা করি আমি আরও ভালো কাজ করতে পারবো আপনার আশীর্বাদে।
যে না? নিশ্চয়ই নিশ্চয়ই।
আর আমি সবসময় এইটুকু আশা করবো যে মানে কী বলবো,
না না, তোমার কিচ্ছু বলতে হবে না, ও নার্ভাস হয়ে গেছে, বুঝতেই পারছো সবাই। তো সব সময় দরজা খোলা থাকবে, আজকেই শেষ নয়, সব সময় আসবে। প্রত্যেকটা স্টুডেন্টকে আমি বলি যে ক্লাস শেষ মানেই সেদিনকে শেষ নয়, সারা জীবন সব সময় আমার দরজা খোলা, সব সময় আমার কাছে চলে আসবে, ঠিক আছে? তো দেখো আবারও দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে লুকটা। আচ্ছা, ঝুলনের কাজ যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ঝুলন কন্ট্যাক্ট নাম্বার শেয়ার করছে, ওই নাম্বারে ঝুলনকে কন্ট্যাক্ট করে নেবে। ঝুলন এসছো সোনারপুর থেকে, তাই তো?
হ্যাঁ ma'am,
হ্যাঁ বলো।
seven double zero three zero five nine four two zero. আমার কাজ যদি ভালো লেগে থাকে আপনাদের, তাহলে আমাকে আমার সাথে যোগাযোগ করে নিতে পারো।
ঠিক আছে।